চট্টগ্রামে আজমির হোটেলে বিষাক্ত কেমিক্যাল, মুম্বাই সুইটসকে জরিমানা। খাবারে মেশানোর নিষিদ্ধ বিষাক্ত কেমিক্যাল পাওয়ায় চট্টগ্রামের উত্তর কাট্টলীতে অবস্থিত ক্যাফে আজমির নামক একটি হোটেলকে বিশ হাজার টাকা জরিমানা সহ মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্য পাওয়ায় মুম্বাই সুইটসকে আরও দশ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম। আজ মঙ্গলবার ছয় জানুয়ারি দুপুরে নগরের উত্তর কাট্টলীতে অবস্থিত এই দুই প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করে জরিমানা করা হয়। ভোক্তা জানায়, আজমির হোটেলে নিষিদ্ধ বিষাক্ত কেমিক্যাল পাওয়া গেছে। পাশাপাশি এই হোটেলে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করা হতো। এছাড়াও মুম্বাই সুইটসে মেয়াদোত্তীর্ণ খাদ্যপণ্য পাওয়া যায়।
আপনি শোনেন।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিমের সমন্বয়ে এই অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এতে নেতৃত্ব দেন উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ। আরও উপস্থিত ছিলেন সহকারী পরিচালক আনিসুর রহমান, সহকারী পরিচালক মাহমুদ আক্তার ও সহকারী পরিচালক রানা দেবনাথ। ভোক্তার স্বার্থে এ জাতীয় অভিযান চলমান থাকবে বলে জানায় সংস্থাটি। রায়হান হুসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।